মামুনের 14 গোষ্ঠীও যায়নি অন্তত জেলখানার ভিতরে, জেলে যায়নি, থানায় যায়নি। মামুনের গোষ্ঠীটা কিন্তু বিশাল বড় মাল গোষ্ঠী। মামুনের শোকে লায়লা চুল কেটে লাইছে, এটা ভুল ধারণা।
মামুনের জন্য লায়লার চুল কাটা সম্পূর্ণ নাটক, এমনই মন্তব্য করেছেন মামুনের মা। তিনি বলেন, লায়লা মামুনের জন্য চুল কাটেনি, সে তার নিজের স্বার্থের জন্যই চুল কেটেছে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানান। সম্প্রতি আটক করা হয়েছে আলোচিত টিকটকার প্রিন্স মামুনকে। জেলে মামুনের লম্বা চুল কেটে ছোট করে দেয়া হয়েছে। মামুনের ছোট চুল দেখে নিজের চুলও কেটে ফেলেছেন লায়লা। মামুনের প্রতি ভালোবাসা প্রকাশ করতে নিজের চুল কেটে ফেলেছেন তিনি। তবে মামুনকে লায়লা ভালোবাসে এই কথাটা মানতেই নারাজ মামুনের মা। তিনি জানান, লায়লা নিজের স্বার্থেই নিজের চুল কেটেছেন, মামুনের জন্য নয়। সে যদি মামুনকে ভালোবাসত, সে কখনোই মামুনকে জেলে পাঠাতে পারত না, মামুনের নামে মামলা করতে পারত না। জেলে মামুন দিনের পর দিন কষ্ট করছে, নির্ঘুম থাকছে, এটা কখনোই সহ্য করতে পারত না। সে কখনোই মামুনকে ভালোবাসেনি। মামুনকে এত বড় বিপদে সে কখনোই ফেলতে পারত না। মামুনের বংশের মধ্যে এখন পর্যন্ত কেউ জেল খাটেনি। লায়লার কারণেই মামুনকে প্রথমবার জেল খাটতে হয়েছে। 2 বছর ধরে মামুনকে ঢাকার 10তলা বাড়ি দেবে বলে আশ্বাস দিয়ে আসছিল লায়লা। তবে লায়লার কাছ থেকে বাড়ি না পেয়ে হতাশ হয়েছে মামুন ও তার পরিবারের সদস্যরা। মামুনের মা ভীষণ হতাশ হয়েছিলেন। জানা যায়, 4 বছর ধরে মামুনের পরিবারের সবার দায় দায়িত্ব পালন করে আসছিল লায়লা। মামুনের মা বলেন, লায়লা সহজ সরল মামুনকে ভাই বলে ডেকে নিয়ে মামুনকে প্রেমের ফাঁদে ফেলেছে। মামুনের কোনো দোষ ছিল না। লায়লার কারণে ছেলেকে ছাড়া থাকতে হচ্ছে প্রিন্স মামুনের মাকে, এমনটিই বলেছেন তিনি। লায়লার কথা শুনতেই পারছেন না মামুনের মা। ভিউয়ার্স, মামুনের মায়ের এমন বক্তব্যে আপনার মন্তব্য কী তা জানিয়ে কমেন্ট করে দিন এবং ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।